আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, jagorik আজকে আমি আলোচনা করব এইচএসসি পরীক্ষার্থীদের জন্য বরিশাল বোর্ড দু হাজার চব্বিশের অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগগুলো। শিক্ষার্থীরা, বরিশাল বোর্ড দু হাজার চব্বিশে প্রথমেই যে বাক্যটি ছিল, আমি সাক্ষী দিব না। শিক্ষার্থীরা, এখানে ভুল হচ্ছে সাক্ষী এই শব্দে। এখানে সাক্ষী হবে না, এখানে হবে সাক্ষ্য। আমি সাক্ষ্য দিব না। যে সাক্ষ্য দেয় তাকে বলা হয় সাক্ষী, আর যেটা দেয় সেটাকে সাক্ষী বলে না, সেটাকে বলে সাক্ষ্য। ঠিক আছে, তাই এখানে হবে আমি সাক্ষ্য দিব না। এরপর বিদ্বানকে সকলে শ্রদ্ধা করে। এখানে ভুল হচ্ছে বিদ্বান বানানে। বিদ্বান বানান এই জফলা হবে না, এখানে দয়ের সঙ্গে ব যুক্ত হবে। বিদ্বানকে সকলে শ্রদ্ধা করে। বাড়িটা তাহারা দখল করেছে, এটা ভুল বাক্য। ভুল কেন? কারণ এখানে সাধু এবং চলিত রীতি একসঙ্গে করা হয়েছে, যেটাকে গুরুচণ্ডালী দোষ বলে। কোথায়? এই যে এখানে আছে তাহারা, এটা হচ্ছে সাধু ভাষা, আর এই যে করেছে এটা হচ্ছে চলিত রীতিতে। তাহলে সাধু এবং চলিত এখানে এক করা হয়েছে, তাই এটি ভুল। তো এখানে কি হবে? বাড়িটা তারা দখল করেছে। তাহলে এখানে যদি তারা দেই আর এখানে করেছে, দুইটাই চলিত রীতিতে হলো। মনে রাখতে হবে কোনো বাক্যে চলিত এবং সাধু উভয় রীতি যুক্ত করা যাবে না, উভয় রীতি যুক্ত করলে সেটা হবে গুরুচণ্ডালী দোষ। ঠিক আছে। এরপরে আমার কথাই শেষ পর্যন্ত প্রমাণ হলো। এখানে ভুল হচ্ছে প্রমাণ হলো, প্রমাণ হলো নয়, এখানে হবে প্রমাণিত হলো। কথা কখনো প্রমাণ হয় না, প্রমাণিত হয়। এই প্রমাণ প্রমাণিত এই বিষয়টি আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি। এরপরে সে সবাই উপস্থিত ছিলেন। এখানে ভুল কোথায় বলতো? এখানে ভুল হচ্ছে যদি আমি সে লিখি তাহলে এখানে ছিলেন লেখা যাবে না। ছিলেন এই কথাটি আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করি? যখন আমরা আমাদের বয়সের বড় সম্মানিত কাউকে অথবা মান্যগণ্য কাউকে যদি বোঝাই তাহলে সেখানে আমরা ছিলেন ব্যবহার করি। ঠিক আছে। এখানে বলা হয়েছে সে সবাই উপস্থিত ছিলেন। যদি মান্যগণ্য কাউকেই আমরা বলি তাহলে তো তাকে সে বলা যাবে না, বলতে হবে তিনি। তিনি এর সাথে ছিলেন মানায়, কিন্তু সে এর সাথে ছিলেন মানায় না। আর যদি আমরা এখানে সেই রাখতে চাই তাহলে এখানে ছিলেন রাখা যাবে না, তখন আমরা এখানে লিখব সে সবাই উপস্থিত ছিল। ঠিক আছে। আর যদি এখানে ছিলেন রাখতে চাই তাহলে এখানে লিখতে হবে তিনি সবাই উপস্থিত ছিলেন, তিনি সবাই উপস্থিত ছিলেন অথবা সে সবাই উপস্থিত ছিল।
এরপরে বিনু দাদার ভাষাটা ভয়ঙ্কর আটো, এখানে ভুল হচ্ছে, এখানে ভয়ঙ্কর ব্যবহৃত হবে না, এখানে ব্যবহৃত হবে বিনু দাদার ভাষাটা অত্যন্ত আটো। আটো মানে হচ্ছে সংকীর্ণ বা সংক্ষিপ্ত, ঠিক আছে, এখানে তাই ভয়ঙ্কর হবে না। ভয়ঙ্কর এই শব্দটি ভয়ঙ্কর রকমের কোনো কিছুতে ব্যবহার করা হয়, আর এটা হচ্ছে তার গুণ। এই বিনু দাদা সংক্ষিপ্ত বা সংকীর্ণ ভাষায় কথা বলেন, এটা তার গুণ, এটা পজিটিভ। আমরা বলতে পারি যদি নেগেটিভ কিছু বোঝায় তাহলে আমরা ভয়ঙ্কর ব্যবহার করি। মাদকাসক্তি ভালো নয়, এখানে ভুল হচ্ছে বানানে, মাদকাসক্তি হবে না, এখানে শক্তি বসা হয়েছে, এখানে শক্তি হবে না, এখানে হবে শক্তি, এই বানান। এই যে এখানে শক্তি আছে, এটা দ্বারা কি বোঝাচ্ছে? যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি, মাদক যোগ আসক্তি, মাদকে আসক্ত হওয়াকে এখানে বোঝানো হচ্ছে, এখানে শক্তিকে বোঝা হয়নি, মাদকে আসক্ত হওয়াকে বুঝিয়েছে, তাই এখানে হবে মাদকাসক্তি ভালো নয়, বানান খেয়াল করবে। সব বিষয়ে বাহুল্যতা বর্জন করবে, এখানে ভুল হচ্ছে, বাহুল্যতা হবে না। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি জফলার পর তা হয় না, যেমন সৌন্দর্য যদি লিখি তার সাথে আমরা তা যুক্ত করতে পারবো না, সৌন্দর্য লিখতে পারবো না। এরপরে যদি আমরা দৈন্য লিখি তাহলে দৈন্যর সঙ্গে দৈন্যতা লেখা যাবে না, দীনতা লিখতে হবে। আমার আগের ভিডিওগুলোতে দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে আসিও। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।